টাকা খরচ করে সুস্থ থাকার জন্য প্রতিদিন ফল খাচ্ছেন, কিন্তু আদৌ কাজ হচ্ছে না সমস্ত পুষ্টিগুণ উড়ে যাচ্ছে, আপনার জানা প্রয়োজন। তাই আজ জানবো ভুল নিয়মে ফল খেলে শরীরে কী কী ক্ষতি হয় এবং কিভাবে খাওয়া উচিত। তো যা যাক বিস্তারিত। স্বাস্থ্যের কথা ভেবে আমরা প্রত্যেকেই রোজ ফল খেয়ে থাকি, সেটা কেউ ব্রেকফাস্টে, আবার কেউ দুপুরে, আবার কেউ বিকেলে, কেউ আবার ফল খাওয়ার পর জল খেয়ে নেয়। কিন্তু কিভাবে খেলে ফলের সমস্ত পুষ্টিগুণ পাবেন সেটা জানা জরুরি। না জানলে শরীরে উপকারের বদলে ক্ষতি হবে বেশি। আর তাই তো রোজ ফল খাওয়ার পরেও রোগ পিছু ছাড়ে না, একটা ভালো হয় তো আরেকটা ঘিরে ধরে। তাই তো নিত্যদিনের সঙ্গী ঔষধ, কোথাও গেলে আগে মনে করে ব্যাগে ভরে নিতে হয়। কি ঠিক বলেছি তো? তাই ফল খাওয়ার সঠিক নিয়ম জানা দরকার। ভুল নিয়মে ফল খেলে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা বাড়ে, কিন্তু সঠিক নিয়মে ফল খেলে ডাক্তারের কাছে যেতে হবে না, আপনার শরীরে পুষ্টির ঘাটতি হবে না, ইমিউন সিস্টেম বাড়বে, তার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, যার কারণে কোনো রোগ কাছে ঘেঁষতে ভয় পাবে। প্রথমত যে ভুলটা অনেকেই করে থাকে, ফল খাওয়ার পর ঘটঘট করে জল খান, যার ফলে বমি বমি ভাব ও মাথা ব্যথা হতে থাকে। কারণ বেশিরভাগ ফলে জলের পরিমাণ বেশি থাকে, যা শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। তাই ফল খাওয়ার পর জল খেলে হজম প্রক্রিয়ার সমস্যা হয়, তার ফলে বমি বমি ভাব ও মাথা ব্যথা হতে থাকে। দ্বিতীয়ত যে ভুলটা সবাই করে, সকালে ফলটা কাটলেন কিন্তু কোনো কারণে সেটা খাওয়া হয়নি, সেই ফল আবার বিকেলে নিয়ে বসেন। এই ভুল একদম করবেন না। দীর্ঘক্ষণ ফল কেটে রাখলে ফলের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, যার ফলে ফল খাওয়ার পরও শরীরে ভিটামিনের ঘাটতি থেকে যায়। তার চেয়ে বরং গোটা ফল খান। তৃতীয়ত কেউ কেউ তো আবার ফল চিবিয়ে খাওয়ার সময় নেই, তাই জুস বানিয়ে খান। লেবু জাতীয় ফলের রস বের করে খেলে ক্ষতি নেই, কিন্তু অন্য ফলের রস বের করে খেলে পুষ্টিগুণ কমে যায়, ফলে ফল খাওয়ার পরেও দুর্বলতা থেকে যায়। এরপর যেটা খুব গুরুত্বপূর্ণ, প্রোটিনের সঙ্গে কখনোই ফল খাবেন না, কারণ ফল সহজপাচ্য প্রাকৃতিক খাবার, কিন্তু প্রোটিন ভারী, সহজে হজম হয় না। তাই ফল ও প্রোটিন একসঙ্গে খেলে হজম হতে সময় লাগে, যার ফলে পাকস্থলীতে দীর্ঘক্ষণ থেকে যায় এবং নানা রকম অ্যাসিডের ক্ষরণ হয়, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি ও হজমের সমস্যা হয়। এছাড়া রাতের বেলা কখনোই ফল খাবেন না। চেষ্টা করুন ভারী খাবার খাওয়ার পর আধা ঘন্টা পর ফল খাওয়ার, এটাই সবচেয়ে উপযুক্ত সময়। সুতরাং বোঝা গেল ভুল নিয়মে ফল খেলে শরীরে কত বড় ক্ষতি হতে পারে। তাই সঠিক নিয়ম মেনে ফল খান আর সুস্থ থাকুন।